জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় রাস্তা হলো আল্লাহর ওপর পুরোপুরি ঈমান রাখা আর শুধু আল্লাহকে ইবাদত করা। তুমি যদি মনে রাখো আল্লাহ একজন, তার কোনো শরিক নেই, আর তুমি শুধু তারই কথা মানো, এটাই প্রথম ধাপ। এরপর খুব গুরুত্বপূর্ণ হলো নামাজ। তুমি যতটা পারো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়ার চেষ্টা করো। যদি কখনো মিস হয়ে যায়, দুঃখ পেয়ে আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ দয়ালু, তিনি মাফ করতে পছন্দ করেন। আরেকটা বড় রাস্তা হলো মা বাবার খেদমত করা, তাদের কথা শোনা, সাহায্য করা, ঝগড়া না করা, জবাব না দেওয়া। এগুলো আল্লাহ খুব পছন্দ করেন আর এগুলো জান্নাতের দিকে টেনে নিয়ে আয়। তারপর আসে আচরণ, ভালো ব্যবহার, গালি না দেওয়া, কাউকে মারধর না করা, সহপাঠীদের সাথে নরমভাবে কথা বলা, ভাগাভাগি করে খাওয়া, মিথ্যা না বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো আখলাকের মানুষ জান্নাতে অনেক উঁচু মর্যাদা পায়। ছোট ছোট কাজও অনেক মূল্যবান, এমন রাস্তা থেকে কাঁটা বা প্লাস্টিক সরিয়ে ফেলা, কাউকে পানি দেওয়া, হাসি মুখে সালাম দেওয়া, কারো জিনিস পড়ে গেলে তুলে দেওয়া। প্রতিদিন একটু করে দোয়া করো, হে আল্লাহ, আহায় আমাকে জান্নাত দিন, আমাকে জাহান্নাম থেকে বাঁচান। তুমি এখন মন থেকে এটা বলো, আল্লাহ তোমার কথা শোনেন। তুমি এখন ছোট, কিন্তু তোমার প্রতিটা ভালো কাজ আল্লাহ গুনে রাখছেন। ভুল করলে হতাশ না হয়ে শুধু আস্তাগফিরুল্লাহ বলো, তোবা করো, আবার ভালো দিকে ফিরে আসো। যারা চেষ্টা করে আল্লাহ তাদেরকে সাহায্য করেন, আর চেষ্টা করতে করতে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে জান্নাতের পথে চালিয়ে নেবে।